লোকজন অপেক্ষা করছে। জয় জগন্নাথ। সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। Welcome to Bong Passionate Traveller. আকাশটা একদম দারুণ হয়ে রয়েছে। এখন প্রায় 5টা বাজে। তো আমরা এতক্ষণ কাটালাম নিউ দীঘার যে বিচ আছে সেখানে কাছাকাছি কাটালাম। আর ওল্ড দীঘায় আর এবার আর যাইনি, যাওয়াই যেত, কিন্তু এই জায়গাটা ছেড়ে আর যেতে ইচ্ছে করলো না। প্লাস হলো একটা টোটো টোটোরও প্রবলেম আছে, সেই জন্য আর সেই সাহসটা নিইনি। আমরা এখন যাচ্ছি আবার জগন্নাথ মন্দিরের দিকে এবং ওখানকার বিকেলের ভিউটা দেখব, দেখে ব্যাক করব। 7টার সময় আমাদের ট্রেন আছে স্টেশন থেকে, দীঘা, নিউ দীঘা স্টেশন থেকে। তো চলো, এখন ওখানকার কি অবস্থা, উদ্বোধন মনে হচ্ছে হয়ে গেছে, তো দেখা যাক কি অবস্থা হয়ে রয়েছে। আর দেখো আকাশটা বিউটিফুল হয়ে রয়েছে, এই দিকেই হলো সমুদ্র। আর আমরা এতক্ষণ এই যে রিলুকে ছিলাম। 5টা 9 বাজে, আমরা এখন একটু জগন্নাথ মন্দিরের দিকে যাচ্ছি। আর আলো জ্বলে উঠেছে এখানে। আর একটু আলোটা কমলে এই আলোগুলো দেখা যাবে, মানে ন্যাচারাল আলো কমলে কৃত্রিম আলোগুলো দেখা যাবে। 5টা 21 আর আলো জ্বলে উঠেছে। সকালবেলা তখন কেমন একটা দেখেছিলাম জায়গাটা, এখানে আবার এখন ফোয়ারা টোয়ারা দিয়ে দিয়েছে, তো আরও বেশ সুন্দর দেখাচ্ছে জায়গাটা, পুরো পার্ক। আর এইখানে তখন নীল কার্পেট দেওয়া ছিল, এখন কিন্তু কার্পেটগুলো সব তুলে দেওয়া হয়েছে। তো আমরা এই ওয়াটার বডির পাশ দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি। বাহ, সুন্দর লাগছে। বসার কিন্তু সুন্দর জায়গা রয়েছে, যে কারো কেউ বসতে পারে এখানে এসে। আর ওয়েদারটা ভারী ভালো লাগছে এখন। দুপুরবেলা যতটা কষ্ট হচ্ছিল, এখন কিন্তু ততটাই ভালো। রাস্তা এখন নীল হয়ে গেছে, নীল কার্পেট ছিল, আর আলো আস্তে আস্তে জ্বলছে। আর যারা ভিআইপি যারা এসেছিলেন তারাও এখন চলে যাচ্ছেন। এখানে জায়গায় জায়গায় এইরকম একটা ছবির ব্যবস্থা করেছে জগন্নাথের দেবের।
এখানে খুব ঠিক ঠিক একটা ভিড়। দরজাটা কি দুর্দান্ত দেখাচ্ছে, একটু পরেই আলো জ্বলে উঠবে। সবাই এখানে দাঁড়িয়ে রয়েছে, লোকজন সব অপেক্ষা করছে। একটা মনে হচ্ছে ভেতরে ঢুকতে দেবে এরকম মনে হচ্ছে, দেখা যাক, বুঝতে তো পারছি না। প্রচুর লোক এখানে ওয়েট করছে।
এইভাবে খুলছে কেন?
অবশেষে সেই প্রতীক্ষিত মুহূর্ত, হ্যাঁ, আমরা ঢুকতে পারলাম। যখন সকালবেলা এসেছিলাম তখন দেখলাম বিশেষ পরিচয়ধারী তারাই একমাত্র পারমিশন যারা নিতে পেরেছে তারাই একমাত্র কিন্তু এখানে ঢুকতে পারছে। মনটা বেশ খারাপ হয়ে গেছিল যে একবেলার জন্য এই দীঘায় এসে মন্দির দেখব ভেবেছিলাম, দর্শন করব জগন্নাথ দেবের, তো সেটাই পাচ্ছি না, মনটা বেশ খারাপ হয়ে গিয়েছিল। কিন্তু যখন 5টা 32 মিনিট মুহূর্তে এই সময়টাতে যখন আমরা ঢুকতে পারলাম তখন মানে অদ্ভুত একটা জয়ের আনন্দ। না ভিডিও করছি বলে সেই জন্য নয়, একবার এসেছিলাম এর আগেও, তখন এই মন্দির প্রাঙ্গণেই ঢোকার চেষ্টা করছিলাম, দেখতে চাইছিলাম ভেতরটা কেমন। তো তখন গার্ডরা জানিয়ে দেন এখানে বিনা অনুমতিতে ঢোকা যাবে না, প্রবেশ নিষিদ্ধ, ভিডিও তো পরের কথা। তো সেই সময়টা থেকে আজকের সময়টা মানে একটা আমূল পরিবর্তন, নিজের চোখে মন্দির দেখছি। অনেক খবরের চ্যানেলে সমস্ত কিছুতে দেখেছিলাম আলো জ্বলা মন্দিরের ছবি, তো আজকে নিজে চোখে প্রত্যক্ষ করছি।
আজকের জন্যই হয়তো আমরা ঢোকার সুযোগ পেলাম মন্দিরে। সত্যি দারুণ দারুণ লাগছে।
মন্দিরের মূল প্রবেশদ্বার মানে পূর্ব দিকে রয়েছে হলো অরুণাস্তম্ভ। এটির উচ্চতা 34 ফুট। কালো রঙের এই অরুণা স্তম্ভের পাশেই দেখলাম রাখা রয়েছে তিনটি রথ, বলরাম দেব, জগন্নাথ এবং সুভদ্রা। এবার প্রথমবারের জন্য দীঘায় রথযাত্রা উৎসব অনুষ্ঠিত হবে, আর এই হলো রথ। মূল মন্দিরে চারটি অংশ। এক নম্বর হলো ভোগমণ্ডপ, তারপরে নাট মন্দির, জগমোহন এবং সর্বশেষে হলো গর্ভগৃহ। মন্দিরের মূল প্রবেশদ্বার হলো ব্যাঘ্রদ্বার, এটি পূর্ব দিকে অবস্থিত। আমরা এখন ব্যাঘ্রদ্বার দিয়ে প্রবেশ করেছি এবং দ্বারের ওপরেই কিন্তু মা লক্ষ্মীর মূর্তি আছে একটি কালো রঙের। আর এই সুবিশাল দরজা দিয়ে আমরা প্রবেশ করছি। ওপরের যে গম্বুজটা সেটাও দুর্দান্ত, যদিও বিভিন্ন ধরনের নকশা খচিত নয়। প্রবেশের মুখেই আমরা দেখতে পাচ্ছি জগন্নাথ দেবের মূর্তি, যেরকমটা থাকে পুরীর মন্দিরেও প্রবেশের মুখে সেরকমভাবেই আমরা দেখতে পাচ্ছি। আর এই যে প্রবেশদ্বার, প্রবেশদ্বার থেকেই আমরা দেখতে পাচ্ছি কিন্তু মন্দির। আর এই মাঝখানের যে জায়গাটা, সেখানে একটা অসাধারণ পুকুর আছে, আমি তার নাম দিলাম পদ্মপুকুর। কিন্তু এখানেও কি সুন্দর করে পাতাটা সাজানো আছে, সেই রাজস্থানের যে আর্কিটেকচারগুলো হয়, রাজাদের যে মহল, সেই রকম ধরনের লাগছে।
মন্দিরটি তৈরি হয়েছে গোলাপি রঙের বেলে পাথর দিয়ে, মানে স্যান্ডস্টোন। আমরা প্রবেশ করছি আরেকটি মন্দিরে এবং এই মন্দিরে রয়েছে কালো রঙের বিষ্ণুর মূর্তি। তিনি শায়িত অবস্থায় আছেন যেরকম আমরা দেখতে পাই। তো আর একটু এগোলেই আমরা দেখতে পাবো এখানেও সেই সুবিশাল দরজা, আর তারপরেই কিন্তু গম্বুজ, আর গম্বুজের অপর দিকে আমরা দেখতে পাচ্ছি একপাশে কালো রঙের বিষ্ণুর মূর্তি। প্রবেশদ্বার পেরিয়ে এবার আমরা ঢুকছি মূল মন্দিরের দিকে। মূল মন্দিরের প্রথমেই হলো ভোগ মন্দির। তো আমরা এখন দেখতে পাচ্ছি ভোগ মন্দিরটিকে, এবং এখানে ওঠার জন্য ছোট ছোট সিঁড়ি রয়েছে। স্টেপসগুলো বেশ সুন্দর, বয়স্কদের পক্ষে কিন্তু কোনো অসুবিধে হবে না বলেই আমার মনে হয়। তো তারাও আসতে পারেন এখানে। আর এই পশ্চিম দিগন্তে যখন সূর্য অস্ত যাচ্ছে সেই আলোতে এই মন্দির দেখাচ্ছে অপূর্ব। সুন্দরভাবে ফুল দিয়ে তো সাজানো হয়েছেই, সেই জন্য তো বেশ ভালো লাগছেই, কিন্তু চারিদিকের পরিবেশ, মানুষের উৎসাহ আরও বেশি করে এই মন্দিরটিকে, এটা শুধুমাত্র যে দেবালয় তা নয়, এখানে মানুষের একটা বিশ্বাসের জায়গা তৈরি হতে চলেছে, আমার মনে হয় তৈরি হবেও। পুরীর জগন্নাথ সে কিন্তু আমাদের একেবারে ঘরের, একেবারে মনের কাছে, তাকে বিনা দ্বিধায় সমস্ত কিছু তার কাছে চাওয়া যায়। কিন্তু এই যে জগন্নাথ, তিনি কেমন হবেন সেটাও যেন ভীষণভাবে ইচ্ছে করছে। তাকে দেখে আমার প্রথম অনুভূতি কি হতে চলেছে সেটাই বারবার মনে হচ্ছে। তো যাই হোক, সেই সমস্ত দোলাচল নিয়েই আমরা প্রবেশ করলাম ভোগ মন্দিরের উদ্দেশ্যে। ভোগ মন্দিরে কিন্তু তখন ভোগ দেওয়া হচ্ছে দেখতে পারলাম। তো এখানে বেশ ভিড় ছিল ভোগের জন্য। আমরা সেই ভোগ মন্দির পেরিয়ে চলেছি পরবর্তী মন্দিরের দিকে, এবং এই মন্দিরটি হলো নাট মন্দির। নাট মন্দির এবং ভোগ মন্দির এই দুয়ের মাঝখানে কিন্তু গরুড় স্তম্ভ রয়েছে। গরুড় স্তম্ভের ওপরে রয়েছে গরুড়ের মূর্তি। আমরা সবাই জানি গরুড় হলেন বিষ্ণুর বাহন, তো তার মূর্তি এখানে স্থাপিত রয়েছে, কালো রঙের মূর্তি। সবাই সবার বিশ্বাসের নিরিখেই সেখানে নিজেদের মাথা নোয়াচ্ছে। এটাও খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এই নাট মন্দির 16টি স্তম্ভের ওপরে নির্মিত। আর এই 16টি স্তম্ভ অসম্ভব সুন্দর কারুকার্যে মোড়া।
যেমন আমরা বেনারসের প্রেম মন্দির দেখেছিলাম, চারিদিকে কারুকার্য, শুধুমাত্র যে একটা স্তম্ভ তা নয়, তাতেও অসাধারণ কারুকার্য নির্মিত হয়েছিল। তো আমরা এরপরে চলেছি নাট মন্দির থেকে পরবর্তী মন্দির জগমোহনের উদ্দেশ্যে। এখানে চারটি স্তম্ভ আছে। জগমোহন মন্দির থেকেই কিন্তু দেখা যায় আমাদের জগন্নাথ দেবকে, জগন্নাথ দেব, সুভদ্রা এবং বলভদ্র। এখানে দু ধরনের মূর্তি রয়েছে, একটি হলো পাথরের, আরেকটি হলো কাঠের।
ভীষণ সুন্দর একটা দর্শন করলাম, মানে অদ্ভুত অদ্ভুত সুন্দর, মানে ভাষায় প্রকাশ করতে পারছি না, এত ভালো লাগলো। মানে জগন্নাথ দেব যেন স্বয়ং এখানে অবস্থান করছে এরকম মনে হলো, মানে ভীষণ ভালো ফিলিং। এটা আমি বোঝা এতক্ষণ এই ফিলিংটা হচ্ছিল না, কিন্তু ওনাকে দেখে যেন কেন জানি না সব সময় আমার মধ্যে একটা অন্য রকম একটা ফিলিং হয়। মানে মনে হচ্ছে কি হবে ভবিষ্যতে, আমাদের সমস্ত কিছুতে কি হবে জানি না, কিন্তু খুব ভালো হবে, এবার সব কিছু খুব ভালো হবে। এখানে একটা জিনিস দেখাই, এই যে এখানে কিন্তু একটা সিঁড়ি মতন আছে, যেটা দিয়ে মন্দিরের পতাকাটা বদলানো যাবে আর কি। কত বড় এরিয়া, খালি দেখছি, দুর্দান্ত। আমিও বাড়িতে কথা বললাম আর আমাদের সবার মা বাবাকে দেখাচ্ছি, মানে ভালো জিনিসটা দেখলে সবসময় মা বাবার কথা, সন্তানের কথা আগে যেন বেশি করে মনে পড়ে।
আলো জ্বলে উঠেছে, এবার আমাদের ফেরার পালা। যে দরজা দিয়ে ঢুকেছিলাম, মন্দিরে প্রবেশ করেছিলাম, সেই দরজা দিয়েই বেরিয়ে যাচ্ছি। আর অগণিত উৎসুক মানুষের ভিড়। সন্ধে প্রায় হয়ে উঠেছে আর চারিদিকে আলো জ্বলে উঠেছে। তো এবার ফিরছি, ইচ্ছে আছে আবার রথযাত্রার সময় ফিরে আসব। তোমরা যতটা ভালোবাসা দেখিয়েছো তার থেকেও অনেক ভালোবাসা, অনেক সাপোর্ট তোমাদের থেকে চাই।
সঙ্গে থেকো।
দীঘা স্টেশন থেকে ভিউ, আমরা তো অন্য একটা আদার সাইড থেকে তুলছিলাম, আর এখান থেকেও কি অদ্ভুত সুন্দর লাগছে।
কান্ডারি এক্সপ্রেসে করে ফিরবো। ট্রেনটা প্রায় ঘন্টাখানেক লেট করেছে স্টেশনে ঢুকতে। তো 7:10-এ কিন্তু ট্রেনটা ছাড়ে, আর হাওড়ায় গিয়ে পৌঁছয় 10:30 নাগাদ, প্রায় 3 ঘন্টা সময় নেয়।
ট্রেনে আমরা উঠে পড়েছি, কখন ছাড়বে জানি না, এখন 8:32 বাজে। যাই হোক, এই ভিডিওতে আমাদের পুরো জগন্নাথ মন্দির সম্পর্কে, দীঘার যে জগন্নাথ মন্দির সেটা নিয়ে কিছু তথ্য এবং সেখানকার যে ভিউ, রথ, সমস্ত কিছু একটা ফ্রেমে বন্দি করার চেষ্টা করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে আমাদের এই ভিডিওটা, তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমাদের চ্যানেল Bong Passionate Traveller-এ যদি নতুন হও তাহলে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, শুধু ফ্যাশনে নয় প্যাশনে থেকো। জয় জগন্নাথ।